যেই বাগানে ভ্রমর আসে না।
বাংলা ইউটিউব দুনিয়ায় এমন কিছু চ্যানেল রয়েছে যারা শুধু বিনোদনই নয়, প্রতিদিনের ক্লান্ত মনেও হাসির আলো ছড়িয়ে দেয়। আজ Tube Tracker আপনাকে নিয়ে চলেছে এমনই এক অসাধারণ যাত্রায়। চ্যানেলটির নাম Family Entertainment BD. পাঁচ মিলিয়নেরও বেশি সাবস্ক্রাইবার, একশো ষাট কোটিরও বেশি ভিউ আর কোটি কোটি মানুষের ভালোবাসায় তৈরি এক অনন্য নাম। আসুন, আজ আমরা জানব এই চ্যানেলের পেছনের মানুষদের গল্প, তাদের কন্টেন্টের রহস্য আর কিভাবে এই চ্যানেল হয়ে উঠল বাংলা ইউটিউবের কমেডি কিংডম। দু হাজার আঠারো সালের শেষ দিকে যখন ইউটিউবে বাংলাভাষী কন্টেন্ট খুব সীমিত ছিল, তখন Rakib Hasan এবং খায়রুল ইসলাম হাতে নেন এক অনন্য উদ্যোগ। তারা শুরু করেন Family Entertainment BD, একটি পরিপূর্ণ বিনোদন চ্যানেল যেখানে হাসি, মজা আর বাস্তব জীবনের প্রতিচ্ছবি এক হয়ে যায় গল্পে। তাদের প্রথম কিছু ভিডিও হয়তো আজকের মতো প্রফেশনাল ছিল না, কিন্তু ছিল আন্তরিকতা, অভিনব ভাবনা আর গল্প বলার ক্ষমতা। আজ এই চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা ছাড়িয়েছে পাঁচ মিলিয়ন আর মোট ভিউ সংখ্যা একশো চৌষট্টি কোটিরও বেশি। এমনকি শুধুমাত্র গত মাসেই তারা পেয়েছে পঞ্চাশ লাখেরও বেশি ভিউ। তাদের প্রতিটি ভিডিও গড়ে পায় তিন থেকে দশ লাখ। এটাই প্রমাণ করে তারা দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছে। আর মাসিক আয় অনুমান করা হয় এটি দশ লক্ষ থেকে সাঁইত্রিশ লক্ষ টাকার মধ্যে। তাদের সবচেয়ে জনপ্রিয় ভিডিওগুলোর মধ্যে রয়েছে নেতার কোরবানি পার্টি অফিস দুই, যেখানে গ্রামের রাজনীতির রসালো মজা তুলে ধরা হয়েছে। জুয়াখোর জামাই, একটি বাস্তব সামাজিক সমস্যাকে হাস্যরসে তুলে ধরার অনবদ্য প্রয়াস।
সবই তো বুঝলাম, আমি শুনলাম পোলায় অনলাইনে কি না কি হরে, একটু খুললে কর দেখি।
আরে বিয়াই, আমার ছেলে অনলাইন ব্যবসা করে, সে একজন ফ্রিল্যান্সার।
প্রতিটি ভিডিওতেই রয়েছে চমৎকার গল্প, প্রাণবন্ত অভিনয় এবং বাস্তব জীবনের প্রতিচ্ছবি। তাদের কন্টেন্টে এমনভাবে মিশে থাকে হাস্যরস ও বার্তা যা মানুষ একবার দেখলে ভুলতে পারে না। এই চ্যানেলের প্রাণ হলেন Rakib Hasan নিজেই। তিনি শুধু অভিনয়ই করেন না, বরং অনেক সময় গল্প লেখেন, পরিচালনাও করেন। তার সঙ্গে আছেন খায়রুল ইসলাম এবং আরও অনেক দক্ষ শিল্পী। সবার সম্মিলিত প্রচেষ্টায় প্রতিটি ভিডিও হয় একটা পরিপূর্ণ নাটক, যেখানে দর্শক হেসে কুটি কুটি হয়ে যান, আবার শেষে চিন্তাও করেন। Family Entertainment BD শুধু ইউটিউবেই সীমাবদ্ধ নয়। তাদের ফেসবুক পেজে রয়েছে চার লাখ আটষট্টি হাজারেরও বেশি ফলোয়ার, যেখানে নিয়মিত রিল, শুটিংয়ের দৃশ্য ও ফ্যানদের কমেন্ট শেয়ার করা হয়। তারা ছোট ভাই চ্যানেল মারুফ ফ্যামিলি এন্টারটেনমেন্টের মাধ্যমে আরও কন্টেন্ট দিচ্ছে ভিন্ন ধারায়। ইউটিউব ছাড়াও টিকটক ও ইনস্টাগ্রামেও তাদের কার্যক্রম লক্ষণীয়। সার্চ ইঞ্জিনে তাদের চ্যানেলের র্যাঙ্কিংও প্রমাণ করে তারা আজ বাংলা কন্টেন্ট নির্মাতাদের মধ্যে অন্যতম।
তাদের কন্টেন্টের প্রধান বৈশিষ্ট্য হাস্যরসপূর্ণ স্ক্রিপ্ট, গ্রামের বাস্তব চিত্র, পরিচিত অভিনেতাদের অভিনয় এবং সবশেষে একটি বার্তা। তারা এমনভাবে গল্প বলেন যেন মনে হয় দর্শক নিজেই সেই গল্পের অংশ। এই ইউনিক উপস্থাপনাই তাদের আলাদা করে তোলে। তারা শুধু কন্টেন্টই তৈরি করেন না, একটা অভিজ্ঞতা তৈরি করেন। যদি আপনিও ভবিষ্যতে Family Entertainment বিডির মতো চ্যানেল বানাতে চান, তাহলে আজই শুরু করুন। শেষ কথা, Family Entertainment BD শুধু একটি ইউটিউব চ্যানেল নয়, এটি এখন বাংলা বিনোদনের একটা নাম। তাদের কন্টেন্ট আমাদের হাসায়, ভাবায় আর আমাদের সমাজের প্রতিচ্ছবি তুলে ধরে। আপনিও যদি চান এমন অসাধারণ চ্যানেল সম্পর্কে আরও জানতে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন Tube Tracker. এখানে আমরা আপনাকে জানাবো ইউটিউবের সেরা সেরা কন্টেন্ট ক্রিয়েটরদের অজানা তথ্য। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখুন আর আপনার বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। আবার দেখা হবে নতুন কোনো অসাধারণ গল্প নিয়ে, শুধু টিউব ট্র্যাকারে।